এই ঈদে শাকিবের তিন ছবি। ঈদের ছবি মুক্তি চূড়ান্ত। চারটি ছবি মুক্তির কথা থাকলেও শেষ পর্যন্ত তিনটি ছবি মুক্তি পাচ্ছে এই ঈদে। ছবি তিনটি হলো নবাব, বস-২ ও রাজনীতি। ঢাকঢোল পিটিয়ে ঈদের জন্য রংবাজ ছবিটির শুটিং শুরু হলেও শেষ পর্যন্ত মুক্তির মিছিল থেকে ছিটকে পড়েছে এটি। রংবাজ ছবির প্রযোজক মোজাম্মেল সরকার বলেন, শুটিং শুরুর পর কিছু ঝামেলার কারণে বেশ কয়েকদিন শুটিং বন্ধ ছিল, ফলে ঠিক সময়ে কাজ শেষ করা যায়নি। এ কারণে ঈদে ছবিটি মুক্তি দেওয়া গেল না। এদিকে তিনটি ছবির জন্য দেশজুড়ে ২৫০-র কিছু বেশি প্রেক্ষাগৃহ প্রস্তুত। ছবি তিনটির পরিবেশক সূত্রে জানা গেছে, সিনেপ্লেক্স সহ ঢাকার সবকটি বড় বড় প্রেক্ষাগৃহেই নবাব ও বস 2 এর দখলে। অন্যদিকে ঢাকায় একটিমাত্র বড় হল যমুনা ব্লকবাস্টার পেয়েছে রাজনীতি ছবিটি। যৌথ প্রযোজনা নবাব ও বস-২ ছবি দুটির বাংলাদেশ অংশের প্রযোজক আব্দুল আজিজ বলেন, এখন পর্যন্ত নবাব ১২৮টি ও বস-২ এর জন্য ১১০টি হল চূড়ান্ত হয়েছে। শেষ মুহূর্তে হল বাড়তেও পারে। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।